আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি রুবি আক্তার। আজকের পর্বে আজকের বিষয়টি হচ্ছে দশমিকের যোগ এবং বিয়োগ। দেখো, আমরা কিন্তু দশমিকের যোগ আমরা যেভাবে নর্মালি যোগ করি সেই যোগটাই দশমিকের যোগের বেলাও একই রকম, কিন্তু সামান্য ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সটা শুধু আমরা দেখব। দেখো, প্রথম সংখ্যাটি আমি বসিয়ে দিলাম, এই যে প্রথম সংখ্যাটি আছে, তাহলে তুমি প্রথম সংখ্যাটি বসিয়ে দিলা। দ্বিতীয়বার হচ্ছে তোমাকে কি করতে হবে, দশমিকের নিচে দশমিকটা দিতে হবে। তাহলে দশমিকের পরে যে এক ঘর আছে সেই ঘরটাই এই ঘরে লিখে নাও, আর এটা হচ্ছে দশমিক, ঠিক আছে, এটা দশমিক। তারপরে কত ঘর আছে, দশমিকের পরে চার ঘর আছে। তাহলে দশমিকের সাথে কিন্তু দশমিক মিল করে লিখতে হবে। এইদিকে যদি পাঁচ ঘরও থাকে তাহলেও তোমার দশমিকটা যত সংখ্যার পরে আসছে সেই সংখ্যাটার পরে তোমাকে লিখতে হবে। আর দশমিকের পরে সংখ্যাগুলি এদিকে যাবে ওইদিকে আসবে, কিন্তু দশমিকের বরাবর দশমিকটা থাকবে। তাহলে এইখানে শূন্য দিলাম, চার ঘর আছে, এইখানে চার পাঁচ। তারপরে কি হচ্ছে, এই ঘরে আছে দুই আর পরে দশমিক, দশমিকের বরাবর দশমিক বসালাম, তারপরে তিন, হ্যাঁ তিন আর সাত, ঠিক আছে। আমি কি করব এখন হচ্ছে, দেখো আমরা যদি দশমিকের পরে শূন্য দেই তাহলে সেই শূন্যর কোনো কি থাকে না, ভ্যালু থাকে না। তাই আমি দশমিকের পরে শূন্যটা দিতে পারি। এই ঘরগুলাতে কিছু নাই, মানে আমি দশ শূন্য দিয়ে নিলাম। এই ফাঁকা ঘরগুলিতে কি করব, এখন শূন্য দিয়ে নিব। তাহলে দেখো এই এখন তুমি পাঁচ, পাঁচের সাথে শূন্য যোগ করলে কি হয়, পাঁচ হয়। পাঁচের সাথে শূন্য, চারের সাথে শূন্য শূন্য যোগ করলে কি হয়, চার হয়। সাতের সাথে শূন্য শূন্য যোগ করলে কি হয়, সাত হয়, আমরা জানি। তারপরে তিনে আর তিনে যোগ করলে কত হয়, ছয় হয়। এই যে এইখানে দশমিক আছে, মানে হচ্ছে দশমিক শূন্যর সাথে দুই যোগ করলে দুই হবে। বন্ধুরা, আশা করি তোমরা এই যোগটি সহজে বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা বিয়োগটা দেখব কি করে বিয়োগটা করা যায়। আমি আশা করি তোমাদের এখন আর দশমিকের কোনো প্রকার যোগে কোনো প্রবলেম থাকবে না। আর আমার যদি কোনো প্রবলেম হয় তাহলে তোমরা অবশ্যই অবশ্যই এস এম এস করে জানাবা। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার হচ্ছে দশমিকের বিয়োগটা আমরা দেখব। দশমিকের বিয়োগ হচ্ছে তিন তিন দশমিক চার সাত। তাহলে কি করতে হবে, এই এক গড় পরে হচ্ছে দশমিক, তাহলে দশমিককে দশমিকটা আমি বসিয়ে দিলাম, তার পিছনে হচ্ছে এক, তাই দিয়ে দিলাম দুই চার এবং চার এবং নয়।
দেখো দশমিক ঠিক করে আমি সাজিয়ে নিলাম। এবার কি করতে হবে, আমাকে এখানে একটা শূন্য দিয়ে দিতে হবে, এখানে একটা শূন্য দিয়ে দিতে হবে। তাহলে আমি দিয়ে দিলাম শূন্য। শূন্য দেওয়ার শেষে আমরা কি জানি যে উপরের সংখ্যাটা সবসময়ই বড় থাকতে হয়, তা না হলে এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি আমি বাদ দিতে পারবো না। তাই শূন্য থেকে নয় বাদ দিতে হবে। তাহলে কি করতে হবে, শূন্যটাকে একটা সংখ্যা তৈরি করতে হবে। এটা হচ্ছে একটি অঙ্ক, এইখানে আমি সংখ্যা তৈরি করব, এটা হচ্ছে শূন্য। তোমরা জানো শূন্য থেকে নয় বাদ দেওয়া যায় না, তাহলে শূন্যটাকে একটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে কি করব আমরা, সাত থেকে একটি সংখ্যা নিয়ে আসবো। একটা সংখ্যা নিয়ে আসলে একটি, তাহলে সাত থেকে যদি আমি এক নিয়ে আসি, এক কর্জা নিয়ে আসলাম, তাহলে হলো দশ। দশ থেকে নয় বাদ দিলে তোমার কত হবে, এক হবে। এই সংখ্যাটি হচ্ছে নয়, নয় থেকে চার বাদ দিলে তোমার কত হচ্ছে, পাঁচ। তাহলে এই সংখ্যাটি নয় কি করে হয়, কারণ এখান থেকে তুমি বরাবর এইখানে নেওনি, এইখান থেকে এই সংখ্যাতে নিয়েছো, তাই এই সংখ্যাটি হচ্ছে নয়, দশ, দশ থেকে আবার তুমি এক নিলা, ওই সংখ্যাটি হলো দশ আর এই সংখ্যাটি হলো নয়, তাহলে হলো তোমার পাঁচ। আর এই এখানে হচ্ছে তোমার ছয়, ছয় থেকে চার বাদ দিলে তোমার কত থাকে, দুই। এখানে হচ্ছে চার, চার থেকে তুমি দুই বাদ দিবা, তাহলে পাবা দুই। এই দশমিকের নিচে দশমিক, তাহলে তিন থেকে এক বাদ দিলে তোমার কত, দুই। আর এইখানে হচ্ছে তিন, তার মানে হচ্ছে তিন। আশা করি বিয়োগটাও তোমরা বুঝতে পারছো। আরেকটু ভিন্ন টাইপের একটা বিয়োগ নিয়ে এলাম। এখন আমরা দেখব সেই বিয়োগটার সমাধান কি করে করতে হয়, পূর্ণ সংখ্যা থেকে কিভাবে এই দশমিকের পরে সংখ্যা নিয়ে এসে যোগ করে তারপরে বাদ দিতে হয়। আচ্ছা, এবার আমরা বসিয়ে নিই দুই দশমিক শূন্য তিন, তাহলে এক দশমিক এক পাঁচ। কি করতে হবে দেখো, এখন কিন্তু তুমি তিন থেকে পাঁচ বাদ দিতে পারবে না, কারণ তিন হচ্ছে ছোট্ট সংখ্যা আর পাঁচ হচ্ছে বড়। তাহলে তিনটাকে কি করতে হবে, একটা সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে কি করব আমরা, এই দুই এইখানে কিন্তু আর দশমিকের পরে আমি আর কোনো সংখ্যাও পাচ্ছি না। তাহলে কি করতে হবে, তোমাকে এই গড় থেকে এইখানে নিয়ে আসতে হবে। তাহলে এই গড় থেকে যদি আমি এইখানে নিয়ে আসি কত হবে, দশ। দশ থেকে যদি তুমি এইখানে বাদ দাও, এইখানে নিয়ে এসে যোগ করো, তাহলে এই সংখ্যাটি কত হবে, ডান দিকে যোগ করলে তেরো, বাম দিকে একটা সংখ্যা দিলে তেরো হবে। এক যদি আমি এইখান থেকে এক নিয়ে আসলাম এইখানে, এই এই সংখ্যাটি হচ্ছে দশ, দশ থেকে আবার এইখানে এক নিয়ে আসছি, তাহলে এই সংখ্যাটি হচ্ছে তেরো। তাহলে তেরো যদি হয় থাকে, তেরো থেকে তুমি পাঁচ বাদ দিলে তুমি কত পাবা, আট।
আর এই যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটা হচ্ছে নয়, হ্যাঁ নয়, নয় থেকে তুমি যদি এক বাদ দাও তাহলে কত থাকছে? আট। দশমিকের নিচে দশমিক, এখানে তো এক ছিল, এখানে দুই ছিল, দুই থেকে তুমি এখানে এক নিছো, এখান থেকে এখানে নিছো, তাহলে এই সংখ্যাটি হচ্ছে এক, এই সংখ্যাটি হচ্ছে এক, শূন্য।